করার জন্য অনুরোধ করছি ছোট ভাই ইমনকে।
আমাদের প্রাণের পুরুষ Cox Bazar এর এবং জাতীয় বর্তমান নেতা সালাউদ্দিন আহমদের সৌজন্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক নায়েমদের কর্তৃক যেই ফ্রি ক্যাম্পিং ব্যবস্থা করা হয়েছে, তার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং খুটাখালী ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা জানেন, অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্রি চিকিৎসা করা হয়।
সালাউদ্দিন ভাইয়ের, আমাদের বীর পুরুষ সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আজকে ফ্রি মেডিকেল চিকিৎসা করার জন্য নাইম ভাইদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এইরকম কাজ কিছু না করলে সেবামূলক কাজ এগুলি করা অসম্ভব প্রয়োজন এবং তাদের কাছ থেকে দেখে পরবর্তী প্রজন্মরা শিখবে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য।